দেখো তো একটা আইএসআই মার্ক কি।
So welcome to Asif VAI tricks and tech. আজকের আনবক্সিং করবো এমন একটা জিনিস যেটা বাইক চালানোর জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই হেলমেট কোনো পুলিশের ভয়ে অথবা কোনো চালানের ভয়ে আমাদের হেলমেট পরা উচিত নয়। হেলমেট আমাদের সেফটির জন্য পরা উচিত, এটা আমরা সবাই জানি, তবুও আমরা এই নিয়মগুলোকে মেনে খুব একটা চলি না। তো এই হেলমেটটা আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো, আর এটা কেমন বা সেফটি ফিচার্স কেমন, এটার কোয়ালিটি কেমন, সব কিছু টোটাল রিভিউ করে দেখাবো। তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত।
তো ফাইনালি চলে এসেছে আমাদের কাছে পার্সেলটা, যেটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হয়েছিল। আউট করে দিলাম। একটা ফোম দিয়ে হেলমেটটাকে কভার করা আছে। তো আমি হেলমেটটাকে ফাইনালি ওপেন করে নেব। Wow, what a looking guys! হেলমেটের ডিজাইনটা অনেক ইউনিক, কালারটাও বেশ খুবই ভালো লাগছে। এটা রয়েছে স্ক্র্যাচ রেসিস্ট্যান্ট ভাইজার, অর্থাৎ এতে স্ক্র্যাচ পড়বে না, স্ক্র্যাচটাকে রেসিস্ট করবে। জানি না কতটা কাজ করে না করে। এটার প্রাইসটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। যে এমআরপি রয়েছে 999 টাকা, কিন্তু আমি এটাকে পারচেস করেছি 719 টাকাতে। তো হেলমেটটার যে ডিজাইনটা আমার খুব দারুণ লেগেছে। ডিজাইনটা খুবই ভালো ডিজাইন। উপরের গার্ডটা হয়তো মজবুত, তবে এটা যেরকম লাগছে জানি না কেমন হবে। এটা আরও অনেকগুলো কালারে পাওয়া যায়। এটা হলো হান্টার, এখান থেকে হাওয়া পাস হবে। এদিকেও একটা রয়েছে। এবার দেখি এর ভেতরেরটা। ভেতরে যে অংশটা রয়েছে এটা কিন্তু রিমুভ করা যায় না, খোলা যায় না, অর্থাৎ ধোয়ার ক্ষেত্রে একটু অসুবিধা হবে, কারণ হেলমেট বারবার ইউজের পরে ময়লা হয়। আর এর আরেকটা জিনিস বেশ খুব ভালো করেছে, যে বেল্ট রয়েছে, বেল্টের সঙ্গে একটা আলাদা কভার দিয়েছে যাতে মুখের মধ্যে না লাগে। আর এটা শুধু জাস্ট এতটুকুই, এটাকে রিমুভ করা যায় না। অনেক হেলমেটে এগুলো রিমুভ করা যায়, কিন্তু এগুলো রিমুভ করা যায় না। এই পর্যন্তই এখানে একটা জয়েন্ট দেওয়া রয়েছে, এটারও সেই একই। হেলমেটটা অনেক লাইট ওয়েট, অনেকটা হালকা, এটাই আমার খুবই বেশি ভালো লেগেছে। আর এটার সেফটির দিকে যদি আমরা বলি, অতটাও মজবুত নয়, অতটাও ভালো কাজ করবে না সেফটির দিক থেকে যদি আমরা বলি, কারণ এর একটু বেশি লাগলে বা একটু বেশি আঘাত হলে এটাকে ভেঙে বা ফেটে চলে যেতে পারে। গাইজ, হেলমেটের আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমার খুব ভালো লেগেছে সেটা হলো তো অ্যান্টি থেফট পেটেন্ট সিস্টেম, অর্থাৎ চোর যাতে চুরি না করতে পারে। তো অ্যান্টি থেফট পেটেন্ট সিস্টেমে যে কাজ, এখান থেকে একটা লক লাগানো যাবে, সেই লকটা বাইকের সঙ্গে লাগানো থাকবে যাতে হেলমেটটা কেউ চুরি না করতে পারে। কিন্তু এর যা কোয়ালিটি দেখতেই পাচ্ছ কেমন হচ্ছে, এর যা কোয়ালিটি, ও একটা টান মারলেই এখান থেকে ভেঙে চলে যাবে, যাই তাতে হেলমেটটাই নষ্ট হবে। তো এখানে যে লিভারটা রয়েছে এটা গ্লাসটাকে টাইট করার, আলগা করার জন্যে, আর বেশি আলগা করলে এটাকেই খোলা যাবে। গ্লাসের এখানে ছোট্ট করে লেখা আছে স্টিলবার্ড 2024, এটা 2024-এর মডেল। যাই হোক, এর যে রেসিস্ট্যান্ট ভাইজারের উপরে যে পেপারটা রয়েছে, এই পেপারটা, গ্লাসটা অনেক ফাইন এবং অনেক ক্লিন গ্লাস। আর যেহেতু নতুন তার জন্য তো বটেই। আর এতে খুব তাড়াতাড়ি স্ক্র্যাচ পড়ে না, যখন কোনো ধুলোবালি কোনো কিছু পড়বে তখন তোমরা এরপর ঘষাঘষি করবে না, করলেই তখন এটা স্ক্র্যাচ পড়ে যাবে। সেক্ষেত্রে তোমরা কোনো কাপড় দিয়ে আস্তে করে মুছে দেবে।
তো হেলমেটটা অনেক লাইট ওয়েট এবং ডিজাইনটার জন্য আমার অনেক বেশি ভালো লেগেছে।
লুকটা দারুণ। তো লুক তো ফাইনালি।
ফাইনালি এতটুকু বলতে চাই, এর লুকটা দারুণ আর অনেকটা লাইট ওয়েট। ট্রাফিকে অনেকক্ষণ পরে থাকতে হয়, সেক্ষেত্রে বেশি ভারী হলে অনেক সমস্যা হয়। 800 প্লাস 50 অর্থাৎ 850 গ্রাম। তো এটি অনেকটা হালকা হওয়ার কারণে ট্রাফিকে অনেকক্ষণ পরে থাকতে সমস্যা হবে না। সেক্ষেত্রে তোমরা অবশ্যই গাড়ি চালানোর সময় হেলমেট পরবে এবং সেটা পুলিশের ভয় না, নিজের সেফটির জন্য।
একটা ব্যাপার হলো হেলমেটটা 3 থেকে 4টে ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি হয়, আমরা এখানে দেখতেই পারি সেটা। এক নম্বরে আমরা বলতে পারি এটা একটা প্লাস্টিক, তারপরে এটাও ফাইবার, এটা কিন্তু গ্লাস নয়, এটা পলিকার্বোনেট ফাইবারের একটা গ্লাস রয়েছে। তারপরে রয়েছে কাপড়, আর ভেতরে রয়েছে ফোম, সোলার ফোম, থার্মোকলের ফোম রয়েছে। এই থার্মোকলের ফোম, কাপড় আর প্লাস্টিক, এই তিনটে ম্যাটেরিয়ালস দিয়ে আর গ্লাস, এই চারটে ম্যাটেরিয়ালস দিয়ে মূলত এই হেলমেটটাকে তৈরি করা হয়েছে।
কাঁচ নামানোর দুটো ঘাট রয়েছে, ফার্স্ট, সেকেন্ড।
গাইস, হেলমেটটা এতটা লাইট ওয়েট যে ট্রাফিকে তোমাদের পড়তে মনেই হবে না যে তোমরা মাথায় কিছু একটা পরে আছো। এত দেখো তো, একটা আইএসআই মার্ক কি মাথাটা ফেটে যাচ্ছে। বিল্ড কোয়ালিটি অনেক ভালো এবং অনেক শক্ত। ও আমাকে কয়েকটা দিয়ে গেল, ব্যাস, তবুও কিছু হলো না কিছু, এতটাই সলিড এবং পারফেক্ট রয়েছে।